আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ভাইকিংস গেমটি খেলতে যাচ্ছি গাইস, যেটা কিনা মারাত্মক লেভেলের একটা গেম হতে চলেছে আজ। তো চলো ভাইকিংস তুমি কই, অ্যান্ড ফাইনালি গাইস গেমটা ওপেন তো হচ্ছে। এ ফাঁকি দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। তো ফাইনালি গাইস আমরা অ্যামাউন্ট সিলেক্ট করবো আজ ভাই কত? আচ্ছা আমরা 1000 টাকা করে খেলি, বেশি না। তো ফার্স্ট 1000 গেল, তো সেকেন্ড হাজারে কত আসে? মাত্র ভাই 2x, খারাপ না ভাই। অ্যান্ড ভাই দেখো আমাদের অবস্থা, তো ভালো কিছু দিয়ে দে প্লিজ। তো 2000 অ্যান্ড আরও কিছু দে, না ভাই দিবে না তো। তো অবস্থা দেখো আমাদের। আচ্ছা 1000 দিল আরও, তো ভাই sub 3000, I mean 3x দিল। অ্যান্ড নেক্সট দেখা যাক, তো এবারকার ভালো কিছু দে। অ্যান্ড 2x দিল। আমার ভাই 15x হলে হয়তো দুর্দান্ত, বাট না, মাত্র 12x পর্যন্ত উইনিং পসিবল। তো বুঝো তাইলে অবস্থা। অ্যান্ড ভাই সব কিছু মিলে জানি কতবার উইন হয়েছি, কি কমু আর, ভালো তো কিছু দেয় নাই। অ্যান্ড ভাই অ্যান্ড দিয়ে দে, মাত্র 2x দিল। ওকে ভাই আমরা খেলতে থাকি, তো ভালো কিছু দিব আশা করি। তো এখন দেয় ভাই 1000 টাকা মাত্র। ওকে ভাই রিফান্ড দিচ্ছে, লস দিচ্ছে। তো দেখো লসটাই বেশি দিচ্ছে গাইস, তো লসটাই বেশি। অ্যান্ড ভাই দাও মাত্র 1500, ঠাড়া পড়ুক। ওকে আমরা কিছুক্ষণ পরে খেলতেছি, একটু সামান্য ব্রেক নেই কেমন? Welcome back বন্ধুরা, ব্রেক শেষে ফাইনালি আমরা ব্যাক করলাম। তো এগিন আমরা স্পিন করতেছি, দেখা যাক কি হয়। তো দেখো ব্রেক নেওয়ার পরও কোনো ভালো কিছু উঠতেছে না, বা ইন্টারনেট সমস্যা, গ্রেট। তো এখন দেখা যাক কি দেয়। অ্যান্ড ভাই ভাই 2x, আরে 3x, আরে আল্লাহ, আমি ভাবছি 9x দিয়ে দেয় যদি, বাট না দেয় নাই। এখন তো দিব 4x, but না, শালার মাত্র 500 টাকা। ওকে তো এখন দেখা যাক কত। ভাই 4x দিল এবারকা। আমি 12x যদি পাইতাম সত্যি একটা লাভ দিতাম, বাট না দেয় নাই। তো ভাই দিয়ে দে দুম 4x, 2x। তো এখনও আমাদেরকে ভালো কিছু দেয় নাই গাইস। তো দেখা যাক কতটুকু পর্যন্ত যাইতে পারি। তো ইতিমধ্যে আমরা কিন্তু মোটামুটি ভালোই রাউন্ডে চলে আইছি। তো দেখা যাক কি হয়। আর দেখা যাক ভাই, না দিল না, দিল না, দিল না। তো ফাইনালি ভাই মোটামুটি ভালোই বাস খাইছি।
তো ভাই অসম্ভব অসম্ভব, এখনও কিছু পাইলাম না, এটা কি কথা রে ভাই, এখনও কিছু পাই নাই। তো দেখা যাক এই কি কমু, বিকিংস গেমটা আর কতক্ষণ প্লে করবো। আরে ইয়ার দিয়ে দেন একটা জ্যাকপট। তো এখনও দিচ্ছে না ভাই, এখনও দিচ্ছে না। তো ফাইনালি 2x দিল। আজকে আমরা মারা ভাই, আজকে আমরা সত্যি মারা। তো সত্যি আজকে আমরা মারা। 3x and কি হয় দেখা যাক। তো ভাই না, 1x দিল। অ্যান্ড ভাই ফাইনালি, তো আর ভালো লাগতেছে না। তো ইতিমধ্যে আমরা 4 মিনিটের মতো খেলতেছি, এখন পর্যন্ত আমরা ভালো কিছু পাইনি গাইস। বুঝো তাইলে অনেক দিন পরে খেলতেছি, তারপরেও ভালো কিছু আমাদেরকে দেয়নি। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।